হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আপনাদের রান্না করে দেখাবো রামসোস মাছ ভুনা। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। রামসোস মাছ রান্নার জন্য প্রথমে আমি মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে আমি 16 পিস মাছ রান্না করব। এবার মাছগুলোর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা পরিমাণ মতো। এবার মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভাজার জন্য চুলাতে একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিচ্ছি। এবার একটা একটা করে মাছগুলোকে গরম তেলে দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোর একটা সাইড ভেজে অন্য সাইডটাও উল্টে ভেজে নিচ্ছি। আর এই রান্নার জন্য মাছগুলোকে একটু ভালো করে ভাজবেন, তাহলে টেস্ট ভালো আসবে। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে একটা সাইডে রেখে দিব। এবার সেম তেলে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা আর রসুন বাটা। এবার বাটা মশলাগুলোকে একটু ভালো করে ভেজে অল্প কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবার হালকা একটু নেড়ে চেড়ে 1 চা চামচ মরিচ গুঁড়ো আর 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলোকে কিছুটা সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মশলার পানিটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে ভেজে রাখা সেই রামসোস মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার 2 থেকে 3 মিনিটের মতো একটু রান্না করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চলুন এবার আপনাদের সার্ভ করে দেখানো যাক। আপনারা তো দেখতেই পারছেন মাছগুলো দেখতে কতটা বেশি লোভনীয় হয়েছে। আজকের রেসিপি শেষ করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।